আসসালামু আলাইকুম, welcome to my another new blog. Hope সবাই ভালো আছেন অ্যান্ড মজার মজার সব খাবার খাচ্ছেন। সবাইকে ভ্যালেন্টাইনদের শুভেচ্ছা, এর সাথে পবিত্র শবে বরাত। আমার হাজব্যান্ড আসছে ফুল নিয়ে আমার জন্য। আসলে প্রতিদিনই মানুষের জন্য ভালোবাসার, তারপরও যেহেতু একটা দিন স্পেসিফিক আছে তাই আমরা একটু ভালো লাগার জন্য ফুল আদান প্রদান করি। আজ শবে বরাত, তাই আমরা অনেক খুশি, কারণ রমজান আসছে, এটা আমাদের জন্য অনেক বড় একটা খুশির ব্যাপার। রমজান আসছে, এটাই আমাদের জন্য অনেক বড় একটা খুশির কথা, খুশির ব্যাপার। আসলে এই একটা মাস যেন সবাই সুস্থভাবে সুন্দরভাবে তিরিশটা রোজা করে যেতে পারে, আল্লাহর ইবাদত ইবাদত করতে পারে, এটাই সবার জন্য কামনা করছি। সবার জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন।
আমার লেগেছে।
যাই হোক, বাসায় হালুয়া রুটি আসছিল অ্যান্ড বাসায় বিরিয়ানি রান্না হয়েছিল, খাবার অনেক টেস্ট হয়েছে। তারপর ওখান আমি আমার বাসায় চলে গেলাম, আমার আম্মুর বাসায়। আম্মুর বাসায় গিয়ে আম্মুর সাথে দেখা করে আসলাম। আম্মুর শরীরটাও ভালো না, সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। আমার আম্মুর পায়ে ব্যথা, এর জন্য আম্মু রান্না টান্নাও ওরকমভাবে করতে পারেনি। টুকটাক যতটুকু করেছে আলহামদুলিল্লাহ। আমরা সন্ধ্যায় আম্মুর বাসায় নাস্তা করে আসছি।
আসেন আসেন বসেন।
আমি নাস্তা করছি, আপনি করেন।
হ্যাঁ বল।
করছেন তো কে দেখছে? নাস্তা যদি না করে বলেন করছেন, বসেন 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 বসেন।
না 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 না, এটা তো আমি বুঝছি, তোর আবার পেলাম। হ্যাঁ আমি তো বুঝছি, আমি তো বাড়িতে এটাই কইলাম।
বাসায় সবাই মিলে বসে নাস্তাও করছিল, গল্প আড্ডাও দিচ্ছিল।
বিসমিল্লাহ। এই যে বড় জায়গা
এই দাঁড়াও
আমার হাজব্যান্ডের নাকি পনিরটা অনেক ভালো
সমস্যা নাই, তুই আরে অন্য জায়গায় যাবো ওখানে।
দাঁড়াও,
লেগেছে বলতেছে।
বসো বসো খাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমল করি, আমলের কাজ দিব।
একদিনে
আচ্ছা ঠিক আছে।
একদিন আমল করলে লাভ নেই।
ওই যে গ্যাস্ট্রিকের ব্যথা।
একদিন আমল করলে লাভ নেই, এটাই।
মেম
পোলাও একটু দিয়ে
পোলাও দিবা
আমি
আল্লাহ যেটা আলহামদুলিল্লাহ, যাকে যেটা দিছে ভালো নাই না, এটা আবার কি?
আফনান খাওয়া দাওয়া শেষ করেই মামাকে বলছিল, মামা আমাকে তারাবাতি এনে দাও, আমি তারাবাতি জ্বালাবো। আসলে বাচ্চাদের তো বোঝানো যায় না যেটা জ্বালানোটা ভালো না, গুনাহ হয়, তো
এখানে জ্বালাও,
এখানে এখানে
ওদের মন মতো ওরা করবেই,
আচ্ছা একটা যা
এই সোজা কোনায় কোনায় কোনায়
আর ওদের খুশিতেই আমাদের
লাগ, সমস্যা নাই।
কোনায় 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 কোনায়, হ্যাঁ দূর
খুশি।
এখানে আরেকটা থাক, আসতে হইব না।
থেকে, হ্যাঁ দাও ঘুরে, মানে আগে আগুন দাও।
দাও নি, এটা দাও।
ওদিকে আসবো, ওদিকে আসো। যা মোমবাতি নিয়ে।
হুম হুম, লাগানো, মানে এভাবে লাগানো, মানে একটু দূর থেকে দাও। আচ্ছা তুই একজন
চুরি টুরি এই প্লাস্টিকের স্যান্ডেল স্যান্ডেল পরে বার হয়েছি।
কি ব্যাপার, এটা মনে হয় ভালো না,
এটা মনে হয় ওই যে পানি পুনি
পানি পানি পড়েছে তো,
পানি গেছে মনে হয়। এই যে যাও,
পানি গেছে তো এটা। দাও।
তো এই তো আজ শবে বরাতের রাতে সবাই সবার জন্য দোয়া করবেন, আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
বিসমিল্লাহ। জ্বলে না, জ্বলে না।
আল্লাহ হাফেজ।
দেখেন এটাও দুই দুই নম্বরই করে হলে ঘুরো
এই চাপো,
ঘুরো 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 ঘুরো।
এই চাপ,
ঘুরাও ঘুরাও ঘুরাও, হ্যাঁ ঘুরাও, হ্যাঁ ঘুরাও ঘুরাও, এই তো এই তো।
আরে না, কিছু হবে না, জায়গা মতো এসে তো থেমে যাবে।
আল্লাহ, একটুখানি জ্বললো।
এটা আর সামনে নিও না, এটা রাখো, এটা এটা শেষ।
ওটা ওটা মানে আবার শুকাতে হবে, এটা শুকাইলে চাপো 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 আপনি চাপো,
ওই ওইটা দাও, ওটা দাও,
ওটা শেষ, ওটা আর হবে না, তুমি নষ্ট করে ফেলছো।
নষ্ট করেছে ওটা। ওই যেটা মানে শোনো, এটা দুধ দেখছো বাবা কিভাবে করছে, এভাবে করতে হয়।
ময়লার মধ্যে দিয়ে দে, ওইটা ময়লার ইয়েতে দিয়ে দে। ও ভালো রাখছে।
হ্যাঁ
এটা চুলা নিচে দিয়ে গিয়ে দেখি জ্বলে নাকি।
না, এটা মনে এক্সপায়ার ডেট, এটা এটা মনে হয় মনে হয়,
দেন তো আবার, আবার দেন তো।
আবার জ্বালা দেখ, জ্বলে নাকি।
না না না, দাঁড়াও দাঁড়াও, দিব। হ্যাঁ
কিন্তু আগে যে
মশলা
হ্যাঁ,
হ্যাঁ ওই যে
এটা কি আছে
মশলা বলেন তো, বারুদে মশলা তো এগুলো।
চাপো চাপো তুমি চাপো, তোমার মামা কাছে
আরে তুই বুঝলা মা, এটা এই জ্বলবো চলবো।
না?
না ওই যে।
ঠিক আছে।
হ্যাঁ।